পাঁচ লাখ চার লাখ টাকা, এটা আপনাদের কাছে কম মনে হয়। এই টাকা দিয়ে আপনারা সৌদি আরব আসতে দিতেছেন, তাদের জন্য সতর্কমূলক কিছু কথাবার্তা। এর উদাহরণস্বরূপ এক কাকা কাকা সৌদি আরব আইসা তিনি কইরা গেছে দশ বছর, তারপর আবার আসছে, এখনো তিনি প্রায় ছয় মাসের মতন বৈশা রয়েছে। এই হচ্ছে সৌদি আরবের অবস্থা, ওনার মুখেই শোনেন। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা কাকা আপনার?
আছি ভালো, আলহামদুলিল্লাহ।
সো এখন কি অবস্থা কাকা, সৌদি আরব যারা আসছে যেটাছে ওনাদের বিষয়ে কি বলবেন? মানে
ভাই, আমি কাজটা জানি না কি, আগে হোটেলে কাজ করছি দশ বছর, এই হিসাবে আবার নতুন করে আইছি। আই এখন কাজটা মানে হাতের কাজ মেনটেন ইয়া কাজ জানা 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 নাই আর কি, লেবারি কাজে জানা আছে, কোনো কর্ম নাই আর কি, কোনো প্র্যাকটিক্যাল কোনো কর্ম করি আবার
মানে আপনি আগে দশ বছর করে গেছিলেন রেস্টুরেন্টে, রেস্টুরেন্টে করে বাংলাদেশে গেছেন, এখন আবার আইছেন সৌদি আরব।
আবার আবার নতুন করে আইছি, সময় সময় থেকে আবার নতুন করে আবার আইতে আইছি।
কি কি বিষয়ে আসছেন কাকা?
ফিরি বিষয় করে আমরা ফিরি বিষয় আইছি সাড়ে চার লাখ টাকা।
ফ্রি ভিসা আমাল আইডি। কয় লাখ টাকা খরচ হয়েছে আপনার? সাড়ে চার লক্ষ টাকা। সাড়ে চল সাড়ে চার লক্ষ টাকা দিয়ে সৌদি আরব আইসা কাজ পাইতেছে না। কয়দিন ধরে করতেছেন কাকা?
আড়াই মাস আড়াই মাস কাজ করছি, আর এই পাঁচ মাসে বেকার, সাড়ে চার মাসে বেকার,
সাড়ে চার মাস পাঁচ মাস ধরে বেকার, এক মাসের পয়সা পানি নেই কাজ করে, কাজ করছে পাঁচ মাসের ভিতরে এক মাসের টাকা বিলে দেয় নাই।
এক মাস এক মাস বসে আগে। হ্যাঁ, একখান ফোন দিলে একখান
কন এটি কোনো কথা? এ হচ্ছে সৌদি আরবের অবস্থা। সো সাড়ে চার লাখ টাকা দেয় এসে কিরকম বেতন পাইছেন আপনি? এই এখন এই যে চার মাস কাজ করছেন, চার মাসের টাকা তো পাইছেন,
না, চার মাস টাকা আড়াই মাস টাকা পাইছি মাত্র, সাড়ে সাড়ে চার মাস ঘুরতেছি।
আড়াই মাসের টাকা পাইছেন,
মানে কাজ সবসময় বয়স্ক লোক মোট দুই হাজার টাকা কামাইছে, মোট তিন হাজার টাকা কামাইছে, একেবারে সাড়ে তিন হাজার টাকা কামাইছে।
কিরকম করে পাইছেন আপনি?
তখন আবার
তিন হাজার রিয়াল, মানে বাংলাদেশি টাকায় ছিয়ানব্বই হাজার টাকা।
এখন তো ছয় মাস পাঁচ মাসটা বেকার, আবার আবার খরচ আছে না, এক হাজার টাকা খরচ, এক দেড় হাজার টাকা খরচ হয়েছে এই সৌদি আরবে।
তো এর ভিতরে আবার কি আপনার খরচ আছে না? এই মানে তিন হাজার টাকা পাইছে, এক দেড় হাজার টাকা খরচই করে ফেলাইছে। বুঝছেন, এ হলো সৌদি আরবের অবস্থা।
খানা নিজের নিজের খানা টাকা বাসা বানা আর খরচ আছে না।
খানা থাকা বাসা ভাড়া সব হচ্ছে নিজের। মানে কি বলুন ভাই, এক হাজার টাকা করে দেয়, তারপর খানা থাকা সব কিছু নিজের। মানে এই সাড়ে চার লক্ষ টাকা দিয়ে আইসা মানে কি অবস্থা। মানে যারা নতুন আসছে যেতেছে কাকা, তাদের বিষয়ে কিছু বলে।
তারপর তো আর কোনো উপায় নাই, উপায় নাই। অনেক লোক সব জায়গায় দেখছি, জিদ্দা, মক্কা, আল কাসিম, মদিনা, জিদ্দা বেশি সবসময় সবসময় লোক জিদ্দা বেকার, বেকার ঘুরতে আছে,
মানে কি শুধু বেকার ঘুরতেছে, তা থাকে কই ওনারা? ওনাদের কাছে তো টাকা নেই,
ব্রিজের নিচে বিভিন্ন রকম বহুত অনেক অনেক সমস্যা হইতে আছে রাস্তায় ঘাটে অনেক সমস্যা।
মানে রাস্তায় ঘুমাইতেছে আর কি।
আমার তো বিপদ আরো দশ জনের, নিজের বিপদ আরো কেমন মানুষ এটা করে আমাকে নিজের বিপদ লোক আছে
মানে উনি নিজে বিপদে পড়ছে, উনি ভুক্তভোগী, মানে ওনার নিয়েই আর কি, সেজন্য উদাহরণস্বরূপ বললাম।
বুঝলেন।
ওনার একজন কাজিন আছে, এজন্য উনি কাজিনের কাছে আইসা উঠছে। যাদের কাজিন নেই ভাই, ওনার রাস্তায় থাকতে হয়, দালাল এয়ারপোর্ট থেকে আইনা ছাইরা দেয় ভাই। মানে আপনারা ভাই সাড়ে চার লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা, এক ভাই আসলো ছয় লক্ষ টাকা খরচ করে সৌদি আরব আসে, যদি কাজ না পায় তাহলে লাভ কি? এই হচ্ছে সৌদি আরবের অবস্থা। এখন হলো আপনাদের বিবেকের জিজ্ঞেস করেন যে সাড়ে চার লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা খরচ করে কি সৌদি আরব আসাটা ঠিক হইব নাকি ঠিক হইব না? সো এই পরে চিন্তা ভাবনা কইরা পরে আইসে, বুঝতে পারছেন নাকি কাকা?
Thank you.
ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।